অনেক দিন পর এরকম শক্ত এবং ফুলকো তেল ছাড়া রুটি বানাই দিচ্ছে সুমি, আর চা বানাই দিচ্ছে। তো সেই ছোটোবেলায় আমরা এরকম পরোটা দিয়ে খেতাম, যদিও পরোটা না রুটি, বাট এই গরম গরম চা এবং রুটি একসাথে খেতে কিন্তু খুব ভালো লাগে। সকালের নাস্তা হিসেবে একটি রুটি আর এক কাপ চা নিয়ে বসে পড়লাম।
That the honeymoon's just a phase. Now I understand, I learned it firsthand with you. Thought it would last forever. Oh, oh.
দুপুরের সালাদ আদায় করে রিক্সা নিয়ে বেরিয়ে পড়ছি, রূপায়ণে যাব। একবার চিন্তা হচ্ছে ঢালে যাব নাকি রূপায়ণ যাব, তো দেখা গিয়েছে রূপায়ণ কাছে, তো সেখানে যাওয়ার চিন্তা করছিলাম। আবার মনে হচ্ছিল ঢালিতে কাজ আছে, তো সেটি না করে ঢালিতেও গিয়েছি। তো দুইটা জায়গায় আজকে যেতে হয়েছে, বেসিকলি টুকিটাকি কিছু কাজ এবং সেগুলোর জন্যই বেরিয়ে পড়া। আর আমি কিছু এখান থেকে বাচ্চার জন্য মানে বাচ্চাদের জন্য গিফট নিচ্ছিলাম, কারণ আমার কাছে মনে হয় যারা ছোট ছোট বাচ্চাদের এরকম পড়াশোনার বিষয়ক মানে গিফট দিতে ভালো লাগবে, ওই চিন্তা করে বাচ্চাদের জন্য এরকম পড়াশোনার বিষয়ক জিনিসপত্র নিয়ে নিচ্ছিলাম।
So I surrendered, 'cause I couldn't see things getting better. No, in the afternoon, in the afternoon.
সাড়ে তিনটার দিকে শর্মি আপুর বাসায় আসছি। আসার পরপরই খাসির মাংস দিয়ে ভাত খেয়ে ফেললাম। যদিও সকালে একটা রুটি খেয়েছি, দুপুরে তো আর খাওয়া হয়নি, আর বাইরেও আজকে খাইনি, কেন জানি টাম্মি ফুল ছিল। তো জোর করে আপুরা আমাকে বসাই দিল আর আমি খাসির মাংস দিয়ে ভাত খেয়ে ফেললাম। এত মজার ছিল খাসির মাংসটা মাশাআল্লাহ। আর এই যে দেখো জাহিদ ভাইয়া এতগুলি খাবার নিয়ে আসছে, পূজা গেছে তো সামনে, তো দেখা গেছে ভাইয়া তো টিচার, স্টুডেন্টসরা এরকম খাবার দিচ্ছে মানে রাশি আপুকে, তো সে খাবারগুলো নিয়ে আসছে ভাইয়া, আর আমরাও খেয়ে নিচ্ছিলাম। কি মজা লাগতেছিল এই নারকেলের নাড়ুগুলা, তেলের নাড়ুগুলা। অনেকদিন পর এভাবে খাবার দেখা, মানে এই খাবারগুলো মনে হচ্ছে যে হারায় গেছে, বিশেষ করে খই। তো তোমরাও দেখতে পারতেছো, বিসমিল্লাহ বলে আমরা সবগুলো খাবার খেয়ে নিচ্ছিলাম।
Always believed we would never till the afternoon, till the afternoon. That was when the moon started to become blue. Oh, so I surrendered, 'cause I couldn't see things getting better. No.
বাসায় এসে দেখি বাচ্চারা মানে এলো হাতে ছিল যে যার যার মতো করে। তো মাগরিবের সালাতের পর পরে দেখলাম ওরা চলে আসছে।
তো আসার পরপরই ওদেরকে আমি কিছু ওই যে গিফটগুলো দিয়েছি এবং একটা ললিপপ চিপস দিচ্ছিলাম, ওরা খুব এনজয় করে খাচ্ছিল। যাই হোক, এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে, যদিও এই চকলেট চিপস না দেওয়াটাই ভালো। তো অনেক দিন পর দিয়েছে, আমি এগুলো বন্ধই করে ফেলছি ওদের জন্য। মাঝে মধ্যে যদি ইচ্ছে হয় তো দেওয়া হয়, আদারওয়াইজ একেবারেই দিচ্ছি না, যেহেতু এগুলো ক্ষতিকর। যাই হোক, বাচ্চারা খুব গল্প করতেছিল আর আপুও মাগরিবের সালাত আদায় করে নিচ্ছিল। তারপর ওদের সাথে কিছুক্ষণ গল্প করার পর আমি কিচেনে গিয়ে দেখি শর্মা আপু মানে গরুর দুধের চা বানাচ্ছিল, এত সুন্দর কালার হয়েছে, খেতেও ভালো লাগতেছিল। তো যাই হোক, আমি তোমাদের একটু দেখালাম কিচেনে এসে। তারপর চা নিয়ে বসছি আর আমি কিছু ঝাল আইটেমস নিচ্ছি, চানাচুর।
Should've loved me better. Should've loved me better, 'cause we might still be together before we split up.
চা শেষ করেই আমরা সাফওয়ানকে ওর কোচিং থেকে নিয়ে আবারও চলে আসছি যমুনাতে। এখানেও চলছে গিফট আইটেমস কেনাকাটা। শর্মি আপু ফাতিনের জন্য টুকটাক কিছু নিল।
That was when the moon started to become blue. Oh, so I surrendered, 'cause I
ব্যাগটা সুন্দর না, আর রঙের একটা কিউট ব্যাগ দেখলাম। আর বাচ্চাদের যেহেতু কালার্স ডে নাকি আছে, এক একদিন এক এক কালার পরতে হয়, রংধনু কালার। তো আপু আবার বাচ্চাদের জন্য কালারফুল মানে ড্রেসেস দেখছিল, তো সেগুলো দেখা টাকা শেষ, কেনাকাটা শেষ, বাসায় এসে গল্প আড্ডা করা হয়েছে। এশার সালাদ আদায় করে নিলাম। তারপর জোরাজুরি করা হচ্ছে যে ভাত খেতে হবে, ডিনার করতে হবে। তো আদনান বলতেছিল যে এখানে ডিনার করতে যাওয়ার সময় আমাকে নিবে। আচ্ছা হ্যাঁ, তার আগে একটা কথা বলি, আজকে কিন্তু আমাদের মানে বাইরে যাওয়ার কথা, আউটিং বা হান্টিং যেটাই বলো, বারোটার পর আমরা গুলশানে যাব। তো এখন অলরেডি সাড়ে এগারোটার দিকে আমরা খাওয়া দাওয়া করতেছিলাম। খুব মজার মজার খাবার রান্না করছে আপু, গরুর ভুড়িতে আমার ফেভারিট। আমরা সবাই খাবার দাবার শেষ করলাম, মানে ডিনার শেষ করলাম। আর যেহেতু বারোটার পর আমাদের হান্টিং হবে, তো আদনান এবং ভাইয়ারা ন্যাপ নিচ্ছিল, এদিকে আমরা মেয়েরা গল্প টল্প করছিলাম। আর রাত বারোটার পর আমরা কোথায় যাচ্ছি, কী খাচ্ছি সেই ভিডিও নিয়ে নেক্সট পর্বে চলে আসবো। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।